দেখতে পাচ্ছেন রাজকীয় ডিজাইনের বক্স ক্যাবিনেট বেসিন। এটা সম্পূর্ণ ন্যাচারাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে। এটার পাশে আপনারা স্টোরেজের এক্সট্রা চিন্তা করতে হবে না, কারণ এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, খুবই সুন্দর ফিনিশিংয়ের আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের দুই পাশে দুইটা স্টোরেজ আছে এবং ভিতরে বাহিরে সব জায়গাতে সেগুন কাঠ ইউজ করা হয়েছে। এটার উপরে যে গ্রানাইটটা আমরা নির্বাচন করেছি, গ্রানাইটটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে যাচ্ছে বডির সাথে। এটার ফিনিশিংটা কিন্তু একদম রাজকীয় একটা ফিনিশিং হয়েছে এবং এটাতে আন্ডার কাউন্টার বেসিন দেওয়া হয়েছে ইগল আমেরিকান ব্র্যান্ডের। এবং এটার মিররের পোর্শনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এলইডি মিরর ইউজ করা হয়েছে, যেটার ব্যাকগ্রাউন্ড থেকে তিনটা কালার শো হবে। এবং এটার মিররের যে ফাইবারটা, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম সেগুন ফাইবারের ফাইবারটা শো করছে। এই ধরনের বেসিনগুলো আমরা কিন্তু বিভিন্ন সাইজে, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারি এবং সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন রয়েছে। আপনি বাসায় বসে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. ধন্যবাদ সবাইকে।